আসসালামু আলাইকুম teachingroom এর দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব যা সবার জন্য গুরুত্বপূর্ণ। তা আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। আর পাশাপাশি এটাও বলবো যে যারা teachingroom চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবাই teachingroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে teachingroom এর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সময় মতো পেয়ে যান। তাহলে চলুন আজকের যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব তা আমি শুরু করি। লেখাই আছে যে জীবনে যেই ভুলগুলো করা যাবেই না, এর মানে হচ্ছে যেই ভুলগুলো আমরা কখনোই করব না। এক, প্রতিদিন সৃষ্টিকর্তার প্রার্থনা করতে ভুলবেন না। এই কথাটির মানে হলো, আপনারা অবশ্যই জানেন যে স্রষ্টার প্রার্থনা থেকে দূরে থাকা যাবে না। সৃষ্টিকর্তার প্রার্থনার মধ্যেই সকল শান্তি নিহিত। তাই সবাইকে চেষ্টা করতে হবে যাতে যে যেই ধর্মের আছেন সবাই তার ধর্মকে প্রপারলি পালন করার জন্য। আমরা যারা মুসলমান, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভুলব না। নাম্বার টু, নেশাদ্রব্য থেকে যত সম্ভব দূরে থাকতে হবে। আমরা অনেকেই অল্প বয়সে বিড়ি, সিগারেট এরকম নানা রকম নেশাদ্রব্যে জড়িয়ে পড়ি। এই কারণে আমাদের কিন্তু ব্যক্তিগত অনেক ক্ষতি হয়, আর যেই ক্ষতিগুলোর ভার কিন্তু আমি নিজেই বহন করি। এই জন্য আমাকে সচেতন হতে হবে আমার নিজ নিজ জায়গা থেকে। নাম্বার তিন, নিজের ব্যক্তিগত কথা কাউকে শেয়ার করা যাবে না। নিজের ব্যক্তিগত কথাগুলো আপনি যদি অন্যের কাছে শেয়ার করেন, সে আপনার ওই কথাগুলো নিয়ে হাসবে, অথবা সে আবার অন্য কাউকে বলে দিবে। এতে কি হবে? এতে আপনার যতটুকু উপকার হওয়ার কথা তার থেকে বেশি ক্ষতি হবে। নাম্বার চার, মা বাবার সাথে অহেতুক তর্ক করা যাবে না। তাদের দোষ দেওয়া বা দোষ কাউকে বলা এগুলো করা যাবে না। অর্থাৎ যে কোনো একটা কাজ করলাম, এই কাজটা ভুল হলো, তখনই আমরা মা বাবার দোষ দেই, কিন্তু না, এই দোষগুলো তাদেরকে দেওয়া যাবে না। আবার অনেকেরই অভ্যাস আছে নিজের ঘরের কথা বাহিরে অন্যকে বলা। সো এই কথাগুলো কাউকে বলা যাবে না, বিশেষ করে মা বাবার কথাগুলো। আশা করি আপনারা বুঝেছেন। নাম্বার ফাইভ, খারাপ কাজ বা জিনিসকে প্রত্যাখ্যান করতে ভয় পাবেন না। অনেকেই আমরা আছি যে অনেক কাজের সাথে জড়িত হয়ে যাই, আমরা না ভেবেই সেই কাজগুলো করি। না, আমরা যদি কোনো কাজ করি, কাজ করার আগে অবশ্যই আমরা ভেবে নিব যে এই কাজটা কি ভালো নাকি খারাপ, এটা কি আমার জন্য উপকারী নাকি অপকারী। তো যদি আপনার জন্য খারাপ হয়, অবশ্যই সেটাকে পরিহার করতে ভয় পাবেন না।
নাম্বার ছয়, সুযোগের অপেক্ষায় থাকবেন না। অনেকেই আছে যে ওই সুযোগটা কখন আসবে আর ওই সুযোগটা আমি নিব না, এই অপেক্ষায় থাকা বা যারা সুযোগের অপেক্ষায় থাকে তারাই কিন্তু জীবনে অনেক পিছিয়ে পড়ে। তো এই জন্য সুযোগের অপেক্ষায় থাকবেন না, আপনি যেই অবস্থায় আছেন আপনার চেষ্টা আপনি চালিয়ে যাবেন। নাম্বার সেভেন, কোনো কাজে ব্যর্থ হলে হাল ছেড়ে দিবেন না। এর মানে হচ্ছে অন্যদের কাজই হচ্ছে আপনার সফলতায় ঈর্ষান্বিত হওয়া। তো দেখা যাচ্ছে আমরা ব্যক্তিগত জীবনে অনেক ক্ষেত্রেই অনেক কাজে ব্যর্থ হই। সো এমনও হতে পারে যে আমি পরীক্ষায় খারাপ রেজাল্ট করলাম, এমন হতে পারে যে আমি একটা কাজ করতে গেলাম কিন্তু ওই কাজটায় যেমন আশা করেছি তেমন আমার কাজটা হয়নি। না, ব্যর্থ হলে হাল ছেড়ে দেওয়া যাবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যরা কি করে, অন্যরা কিন্তু আরেকজনকে চাপিয়ে রাখতে অথবা অন্য আরেকজন যাতে না উঠতে পারে এই কাজগুলাই করে। তো এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমার এক স্টুডেন্ট একদিন বলেছিল যে স্যার, আমাদের হচ্ছে জাতীয় খেলা হাডুডু। কেন জানেন? এর হাডুডু হওয়ার মানে হলো যে আমরা যদি কেউ একজন ভালো কিছু করতে চাই বা ভালো কিছু উঠতে চাই ভালো দিকে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পিছন থেকে অন্যরা কি করে, অর্থাৎ আমাদেরকে টেনে ধরে। টেনে ধরা মানে হচ্ছে আমাদেরকে উঠতে দেয় না, অনেক বাধা আসে। তো জীবনে যেহেতু অনেক বাধা আছে, এগুলোকে মেনে নিতে হবে। স্বাস্থ্যকে অবহেলা করবেন না। আমাদের অনেকেরই অভ্যাস আছে যে আমরা কি করি, আমরা হচ্ছে ব্যায়াম করি না, হাঁটাচলা করি না, বসে থাকতে পছন্দ করি। সারাক্ষণ ফোন নিয়ে, মোবাইল ফোন নিয়ে আমরা কিন্তু শুয়ে থাকি বা শুয়ে বসে দিন কাটাই। এই কাজগুলো করা যাবে না। যখনই আপনি সুযোগ পাবেন একটু ব্যায়াম করবেন। নাম্বার নাইন, সবার উপদেশ নেবেন না। অর্থাৎ আমরা অনেকেই আছি যে অন্যের কথায় মোটিভেটেড হই। না, অন্যের কথায় মোটিভেটেড হওয়া যাবে না। আপনি কার উপদেশ নেবেন সেটা আপনাকে ফার্স্ট চিন্তা করতে হবে। উপদেশ সবার নেওয়া যায় না। আপনি যদি আপনার একজন ভালো শিক্ষক হয়, আপনার মা বাবা হয়, সেক্ষেত্রে তাদের যদি পরামর্শ বা উপদেশগুলো ভালো হয় সেগুলোকে গ্রহণ করবেন। সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে দেখবেন না। মানুষ আপনার সমালোচনা করবেই, সেটা ভালো সমালোচনা হোক আর খারাপ সমালোচনা হোক, তো ওইগুলোকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে দেখা যাবে না। সমালোচনা করেছে, আপনি শুনবেন বা শুনেছেন, ওকে, ওই পর্যন্তই শেষ, আপনি ওটা নিয়ে মাথাও ঘামাবেন না। অন্যকে ইমপ্রেস করতে কিছু করবেন না। আমাদের অনেকেরই অভ্যাস আছে যে তেল মারা। সো এই তেল মারার যে অভ্যাস বা বদভ্যাস, এটা আমাদেরকে ছাড়তে হবে। অর্থাৎ অন্যকে ইমপ্রেস করতে হবে না। আপনার যদি কোনো যোগ্যতা থাকে বা আপনি যদি ভালো কিছু করতে পারেন, মানুষ এমনিতেই আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে। অন্যকে ইমপ্রেস করলে আপনি মনে করবেন সেটা হচ্ছে জাস্ট লোক দেখানো একটা অ্যাক্টিং বা অভিনয়ের মতো হয়ে যাবে। নাম্বার টুয়েলভ, মিথ্যা মিথ্যা কথা পরিহার করার চেষ্টা করবেন। আমাদের অনেকেরই অভ্যাস আছে মিথ্যা কথা বলা। আমরা জানি যে মিথ্যা মাঝে মাঝে বলে ফেলি আমরা নিজের অনিচ্ছা সত্ত্বেও।
কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা মিথ্যা থেকে যথাসম্ভব দূরে থাকতে পারি, কারণ একটা মিথ্যাকে ঢাকতে শত শত মিথ্যা বলতে হয়। নাম্বার থার্টিন, বোকাদের সঙ্গে তর্ক নয়। যারা বোকা, বোকা বলতে আমি কাদেরকে বুঝিয়েছি? বোকা বলতে আমি বুঝিয়েছি মূর্খ, অর্থাৎ যাদের ভালো মন্দ যাচাই বাছাইয়ের জ্ঞান নেই। অর্থাৎ বিশেষ করে অনেক মানুষই আপনি পাবেন যারা তর্কে জড়াতে পছন্দ করে, আপনার সম্মানের কথা চিন্তা করবে না, তারা উল্টো তর্কে জড়িয়ে যাবে। সো আপনি একজন শিক্ষিত মানুষ বা আপনি একজন শিক্ষিত ছেলে, কিন্তু আপনার ওই দিকটা সে কখনোই ভাববে না, সে আপনার সাথে তর্কে জড়িয়ে যাবে। সো এই সব মানুষদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। কখনো পিছু পা হবেন না। লাইফে অনেক বাধা আসে, সো বাধা আসলেই আপনি পিছু পা হবেন বিষয়টা কিন্তু এমন না। একবার ব্যর্থ হয়েছেন তো কি হয়েছে, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে বলেই আপনি ব্যর্থ হয়েছেন। এই জন্য সবসময় মনের মধ্যে একটা ইচ্ছা শক্তি রাখতে হবে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে যে না, সফল আমি হবই। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করা। আমাদের অনেকেরই অভ্যাস আছে আমরা পানি পান করি না। আমাদের মস্তিষ্ক ততক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে যতক্ষণ পর্যন্ত আমার মস্তিষ্ক পানি পাচ্ছে। আমাদের মস্তিষ্কের খাবারই হচ্ছে, মূল খাদ্যই হচ্ছে পানি। কিন্তু আমরা অনেকেরই কি আছে, অভ্যাস আছে যে সারাদিনে এক গ্লাস পানিও পান করতে আমরা ভুলে যাই। শুধু যখন ভাত খেতে যাই তখনই আমরা পানি পান করি, কিন্তু না, এই অভ্যাসটা ছাড়তে হবে। আমরা কমপক্ষে আট গ্লাস পানি পান করার চেষ্টা করব। ষোলো নাম্বার, কম করে হলেও প্রতিদিন বিশ মিনিট সূর্যের আলোর সংস্পর্শে আসার চেষ্টা করবেন। এটি ডিপ্রেশন কমাতে খুবই কার্যকর। আমরা অনেকেই কি আছে, সূর্যের আলোর সংস্পর্শে আসি না, কিন্তু না, প্রতিদিন বিশ মিনিট কমপক্ষে আমরা সূর্যের আলোর সংস্পর্শে আসার চেষ্টা করব, কারণ সূর্যের আলোর সংস্পর্শে আসলে এটা আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। প্রতিদিন একটু হলেও নতুন কিছু শেখা, অর্থাৎ আপনাকে কি করতে হবে, প্রত্যেক দিন নিজেকে রেডি করতে হবে যে না, আমি আজকে নতুন কিছু শিখব। সেটা বই পড়ে হোক, সেটা কারোর সাথে কথা বলে হোক, অথবা সেটা কোনো কাজের মাধ্যমে হোক। আপনার বিপদে যারা আপনার পাশে ছিল, মরে গেলেও তাদের কথা ভুলবেন না। আমরা অনেকেই আছি আসলে ভালো জিনিসকে ভুলে যাই। আমরা সবসময় মানুষের খারাপ জিনিসটাকেই মনে রাখি, কে আমার ক্ষতি করলো আর আমি তাকে কিভাবে ক্ষতি করব, এগুলো নিয়ে আমরা সবসময় ভাবি। কিন্তু না, এটা করা যাবে না। মনে রাখতে হবে আপনার যে উপকার করেছে, আপনার বিপদে যে পাশে ছিল, তার কথা আপনি বলবেন এবং তাকে কখনো ভুলবেন না। পারলে তাকে উল্টো সাহায্য করার চেষ্টা করবেন। কেউ আপনাকে সাহায্য করলে আপনি হাসি মুখে ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। আমাদের অনেকেরই অভ্যাস আছে, অর্থাৎ যখন আমরা একটু এস্টাবলিশ হয়ে যাই, জীবনে একটু বড় কিছু করে ফেলি, তখন আর মানুষকে মানুষ মনে করি না। এটা অনেকেরই স্বভাব বা অভ্যাস। কিন্তু না, এই অভ্যাসটা পরিহার করতে হবে, কারণ আমাদের শিক্ষার আসল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারি। তো কেউ আপনাকে সাহায্য করলে আপনি হাসি মুখে ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এর পাসওয়ার্ড যেগুলো আছে বা জিমেল আইডির পাসওয়ার্ড, এগুলো কখনো ভুলে যাবেন না। আমাদের অনেকেরই অভ্যাস আছে যে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে যায় না, এটা একটু সবসময় মনে রাখবেন, সেফ রাখা, সিকিউর রাখা। দরকার হলে একটা ডায়েরিতে নোট করে রাখতে পারেন। সর্বশেষ একটা কথাই আমি বলতে চাই, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালো রাখতে শিখুন। আর নিজেকে ভালো রাখতে হলে এই উপরের যে বিশটি আমি শর্ত বা পরামর্শ বা সাজেশন যেটাই মনে করেন না কেন দিয়েছি, এটা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। যারা টিচিং রুমকে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি টিচিং রুমকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।